সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা আছেন তারা নিশ্চয় জানেন যে ইতোমধ্যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন হতে চলেছে। তো গত বছর প্রথম শ্রেণীতে বাস্তবায়ন হয়েছে, এবছর প্রথম শ্রেণী সহ দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতেও বাস্তবায়ন হবে। তো এক্ষেত্রে আমাদের প্রথম শ্রেণীতে মনে করেন যে আমরা শিক্ষক সহায়িকা বা টিজি গাইড পেয়ে গিয়েছি, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর টিজি গাইড বা শিক্ষক সহায়িকা এতদিন পাচ্ছিলাম না। তো আমাদের NCTB-র ওয়েবসাইটে এ দুটি আপলোড করা হয়ে গেছে। আমরা সেখান থেকে খুব সহজেই মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে আমাদের কাছে রাখতে পারি এবং আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, সেটি হলো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এরপরে এই সার্চ বক্সে এসে লিখবেন NCTB। NCTB লিখে সার্চ করবেন। NCTB লিখে সার্চ করার সাথে সাথে দেখেন NCTB-র একটা ওয়েবসাইট এখানে দেখাবে। তো আমি এই NCTB-র ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে NCTB-র মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। মূল ড্যাশবোর্ডে আনার পরে আমি এখান থেকে একটু বড় করে দিচ্ছি। দেখেন এখানে দেখাচ্ছে শিক্ষক সহায়িকা। একদম প্রথমে আপনারা কিছু মেনু পেয়ে যাবেন। মেনুর প্রথমে শিক্ষক সহায়িকা পেয়ে যাবেন। তো শিক্ষক সহায়িকার উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে নতুন বছরের শিক্ষক সহায়িকা, শিক্ষক সহায়িকা আর্কাইভ। তো আমাদের দরকার নতুন বছরের শিক্ষক সহায়িকা। আমরা এখানে 2024 শিক্ষাবর্ষের শিক্ষক সহায়িকা এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখেন এখানে দেখাচ্ছে যে প্রাক প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর। আমাদের চলে যেতে হবে প্রাথমিক স্তরে। প্রাথমিক স্তরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রাথমিকের এখানে 5টি ক্লাস এখানে দেখাবে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তো এখানে আমার দরকার হচ্ছে দ্বিতীয় শ্রেণী থেকে বা তৃতীয় শ্রেণী থেকে, যেটাই হোক না কেন আমি দ্বিতীয় শ্রেণীর উপর ক্লিক করে দিলাম। তো আমাদের PDF open হলো, এখানে 10টি বই দেখাচ্ছে। তো আপনাদের এখান থেকে যেটা প্রয়োজন সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনাদের কী করতে হবে, PDF এর উপর ক্লিক করতে হবে। আমি ইংরেজি বইটি ডাউনলোড করব, তার জন্য ইংরেজি বই PDF এর উপর ক্লিক করলাম। তো এখান থেকে আপনাদের জিমেইল আপনাদের সিলেক্ট করে দিতে হতে পারে। আমি একটা জিমেইল সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের PDFটি ওপেন হলো। হওয়ার পরে এখন আমাদের কি করতে হবে, এই যে উপরে দেখেন 3 ডট মেনু দেখাচ্ছে, এই 3 ডট মেনুর উপর ক্লিক করতে হবে। 3 ডট মেনুর উপর ক্লিক করার পর আপনাদেরকে এই যে নিচেই দেখেন এখানে ডাউনলোড অপশান দেখাচ্ছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি ডাউনলোড হয়ে যাবে।
এখন আমি আর একটু ব্যাকে চলে আসি। তো আমি আবার ব্যাকে এসে আমি এখন তৃতীয় শ্রেণী থেকে আরেকটি ডাউনলোড করে দেখাই। এখন আমি তৃতীয় শ্রেণীর উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের তৃতীয় শ্রেণীর যে কয়টি বই আছে সে সব কয়টি এখানে দেখাবে। এখানে 11টি শিক্ষক সহায়িকা আপলোড করা হয়েছে। এখন আমি এখান থেকে গণিত PDF এর উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আবার ওপেন হলো। এখানে জিমেইল, আমার দুটি জিমেইল যেহেতু সেহেতু একটি চাচ্ছে। এখান থেকে আমি এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ওপেন হলো। তৃতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকা ওপেন হয়ে গেল। এখন এটাকেও আমরা এই উপরে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এটি ডাউনলোড হয়ে গেল। এখন আমি একদম ব্যাক করে ফেরত আসতেছি, এটা কোথায় পাবো? এটা আপনারা চলে যাবেন ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে এই যে ডকুমেন্টস অপশানে চলে আসবেন। এই যে এখানে দেখাচ্ছে বিভিন্ন অপশান, তার মধ্যে ডকুমেন্টস অপশানে চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই ইংরেজি করেছি ক্লাস 2 থেকে, আর ম্যাথ করেছি ক্লাস 3 থেকে। তো এইখান থেকে আপনারা পরবর্তীতে ওপেন করে আপনারা পড়তে পারবেন, দেখতে পারবেন, সব কিছুই করতে পারবেন। কারণ মোবাইলের মাধ্যমেই যদি ডাউনলোড করেন তাহলে সবার জন্য ভালো হবে, কারণ আপনার কাছেই সবসময় রাখতে পারবেন জিনিসটা, আপনার প্রয়োজনে আপনি দেখে নিতে পারবেন। আমরা যতক্ষণ না এর হার্ড কপি কাছে পাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।